গত কয়েকদিন ধরেই মুস্তাফিজের আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে খেলা নিয়ে আলোচনা ছিল তুঙ্গে। ভারতের কট্টর হিন্দুত্ববাদী দলগুলো তাকে বাদ দেওয়ার দাবিতে লাগাতার বিক্ষোভ করে আসছিল, যার রেশ ধরে গেল শনিবার সকালে বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া ফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার নির্দেশনার কথা জানান। কলকাতাও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করল মোস্তাফিজ আর তাদের স্কোয়াডে নেই। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর নির্দেশনা অনুযায়ী 2026 আইপিএল মৌসুমের আগেই Kolkata Knight Riders KKR squad থেকে বাদ পড়লেন বাংলাদেশের তারকা পেসার Mustafizur Rahman. বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়ার বক্তব্যের কয়েক ঘণ্টা পরই শনিবার কেকেআর মোস্তাফিজকে বাদ দেওয়ার ঘোষণা দিয়েছে বলে উল্লেখ করেছে ইএসপিএন ক্রিকেইনফো। এর আগে দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের অফিসিয়াল পেজে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে কেকেআর। আর এতেই নিশ্চিত হয় 2026 আইপিএলে আর খেলছেন না বাংলাদেশি এই কাটার মাস্টার। নিজেদের সোশ্যাল মিডিয়ায় মোস্তাফিজ সংক্রান্ত আগের সমস্ত পোস্ট, ছবি ও ভিডিও সরিয়ে ফেলে ফ্র্যাঞ্চাইজিটি। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংস ঘটনার খবর সামনে আসার পর কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে মোস্তাফিজের চুক্তিকে ঘিরে বিতর্ক তৈরি করা হয়। এই প্রেক্ষাপটে আইপিএলে মোস্তাফিজের অংশগ্রহণ নিয়েও ভারতে কেউ কেউ প্রশ্ন তোলেন। যদিও বিসিসিআই শুরুতে প্রতীক্ষা ও পর্যবেক্ষণ নীতি অবলম্বন করেছিল। এদিকে এবারেই প্রথম কলকাতার হয়ে খেলার সুযোগ পেয়েছিল মোস্তাফিজ। আইপিএলে এর আগে ৫টি দলের হয়ে ৮টি মৌসুমে আইপিএলে খেলেছেন ৩০ বছর বয়সী বাঁহাতি এ পেসার। সব মিলিয়ে আইপিএলে ৬৫ উইকেট নিয়েছেন তিনি। ২০১৬ সালে নিজের অভিষেক মৌসুমে আসরের সেরা উদীয়মান খেলোয়াড় হয়েছিল মোস্তাফিজ। এখন প্রশ্ন উঠেছে, ২০ লাখ রুপিতে কেনা হয়েছিল মোস্তাফিজকে, সেটার এখন কি হবে? সিদ্ধান্তে কেকেআর এক জটিল পরিস্থিতির মুখে পড়েছে। বর্তমান পরিস্থিতিতে মোস্তাফিজও পাচ্ছেন না সেই অর্থ। চেন্নাই সুপার কিংসকে টপকে হাই ভোল্টেজ নিলামে ৯.২০ কোটি রুপিতে বাংলাদেশের তারকা পেসারকে দলে নিয়েছিল শাহরুখ খানের কেকেআর। এটি ছিল বাংলাদেশি খেলোয়াড়কে কেনা সবচেয়ে বেশি অর্থমূল্য। নতুন মৌসুম শুরুর আগেই জটিলতায় পড়ে গেল ফ্র্যাঞ্চাইজিটি। সাধারণত আইপিএল নিলামের নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড় কেনা হয়ে গেলে ফ্র্যাঞ্চাইজির পার্স বন্ধ হয়ে যায়, ফলে অর্থ আর পার্সে ফেরত আসে না। কিন্তু মুস্তাফিজের বিষয়টি ব্যতিক্রম ধরা হবে। তারকা এই খেলোয়াড়কে নিয়ে ভারতের এমন আচরণে মুখ খুলেছেন অনেকেই। ফ্র্যাঞ্চাইজিটির কর্তৃপক্ষ এমনটা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআইয়ের বিশেষ নির্দেশনা পেয়ে। দেশটির কট্টর হিন্দুত্ববাদী সংগঠন আইপিএল থেকে কাটার মাস্টারকে বাদ দিতে বিক্ষোভ করে আসছিল।
তার জেরে মোস্তাফিজকে দল থেকে বাদ দিতে বিসিসিআইকে নির্দেশনা দিয়েছিল ভারত সরকার। আইপিএল থেকে মোস্তাফিজকে ছিটকে যাওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন আমিনুল হক। ধর্মীয়ভাবে ষড়যন্ত্র তৈরিতে কেউ জড়িত কিনা বিসিবিকে এ নিয়ে তদন্ত করার আহ্বান জানিয়েছেন আমিনুল। আইপিএল না খেললে হয়তো মুস্তাফিজ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু আমাদের দেশে মোস্তাফিজকে যে সম্মান দেওয়া হয়েছে তার কোনো ঘাটতি হবে না। মোস্তাফিজ কিন্তু আগেও আইপিএল খেলেছে। হঠাৎ করে ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে যাদের ষড়যন্ত্রের কারণে বাদ দেওয়া হয়েছে, বিসিবির উচিত তার তদন্ত করা। এদিকে আইসিসিকে চিঠি লেখার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে নির্দেশ দিয়েছেন বাংলাদেশ সরকারের ক্রীড়া উপদেষ্টা Asif Nazrul. Citizen voice desk.